লোকসভা নির্বাচনী প্রচারে এসে সুকান্ত মজুমদার কতটা সৎ তার সার্টিফিকেট দিলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। শুক্রবার সন্ধ্যায় বালুরঘাট কেন্দ্রের প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে দক্ষিণ দিনাজপুর জেলার তপন হাইস্কুল মাঠে নির্বাচনী প্রচারে আসেন মিঠুন চক্রবর্তী। দুপুর 3টেয় আসার কথা থাকলেও হেলিকপ্টার বিভ্রাটে দীর্ঘ সময় পর তিনি তপন হাইস্কুল মাঠে পৌঁছান। সভা শুরুর আগেই প্রার্থী সুকান্ত মজুমদার সাধারণ মানুষের কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন, যার পরেই ভিড়ে ঠাসা মাঠে বক্তব্য রাখেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। তিনি বলেন, বিজেপি দল যাকে তাকে প্রার্থী করে না। বিজেপির এমন কোনো নেতা নেই যারা দুর্নীতি, চুরি বা অন্য কোনো অপরাধের সাথে জড়িত। সুকান্ত মজুমদার সৎ বলেই তাকে প্রার্থী করেছে দল, যে কারণেই সব ভোট বিজেপিকে দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি।
প্রচার করে বেড়াচ্ছি। তাহলে ভেবে দেখ, তাহলে ডায়লগটা বলবো, ওই ডায়লগটা একটু ঘুরিয়ে বলছি। আমি জল ঢোড়াও নই, তেলে পোড়াও নই, আমি সেই সাপ যে ছোট ছোট ইঁদুর খুঁজে বেড়াচ্ছি। এটা তো বলতেই হবে, মারবো এখানে বল। এবার নতুন করে শোন, এই চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের ওপর ঝুলবে এখানে সেখানে সেখানে। নাম তুফান, বছরে এক আধবার আসি, এবার বারবার আসবো এই আমার এই ভাই বোনদের সাথে দেখা করতে। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। ভালো থাকবেন। সুকান্তার মতো মানুষ পাবেন না। অনেকদিন ধরে আমি ওনার সাথে ঘুরেছি, একটা ভদ্রলোক, সুন্দর লোক, মানুষ, তাকে বারবার করে জিতিয়ে আনুন, এটাই আমার ইচ্ছে। ভালো থাকবেন, জয় শ্রীরাম।
भारत माता की, भारत माता की। মিঠুন দাকে স্বাগতম, মিঠুন দাকে স্বাগতম,
স্বাগত।
মিঠুন দাকে স্বাগতম,
স্বাগত, স্বাগত।
মিঠুন দাকে স্বাগতম,
স্বাগত, স্বাগত। সবাই ফটো তুলেছিস ওকে? এবার তোরা তোল। এবার তোরা তোল। বল, তোরা তোল। সব হয়ে গেছে? খুশি? Very good. তাহলে তোমার কাজ হয়ে গেল, সবাই তুলে নিলে। এইবার আমায় কি করতে হবে? ডায়লগ বলতে হবে।